হাইপোসপেডিয়াস হলো পুরুষ শিশুর একটি জন্মগত সমস্যা, যেখানে প্রস্রাবের নালী বা মুখ যেটা, সেটা সামনে না থেকে নিচের দিকে থাকে। এটা সাধারণত দেখা যায় যে আড়াইশো পুরুষ শিশুর মধ্যে একজনের এই সমস্যা থাকতে পারে। এটা শিশুদের জন্মগত ত্রুটির মধ্যে দ্বিতীয় কমন জন্মগত ত্রুটি। এখন আসি যে হাইপোসপেডিয়াস এর সমস্যাসমূহ কী কী। হাইপোসপেডিয়াস হলে যে সমস্যাগুলোতে একটা থাকে যে পুরুষাঙ্গ বাঁকা থাকে, প্রস্রাবের রাস্তা সামনে না থেকে নিচের দিকে থাকে, প্রস্রাব সামনে না যেয়ে নিচে পড়ে। যদি এটা অনেক নিচের দিকে ওপেনিংটা থাকে তাহলে দেখা যায় যে দাঁড়িয়ে প্রস্রাব করা যায় না, তখন পেনিসটা ধরে প্রস্রাব করতে হয়। পেনিসটা যখন শক্ত হয় তখন অনেক পেইন হয়। অনেক সময় দেখা যায় যে তার সকল অ্যাবিলিটি থাকার সত্ত্বেও যেহেতু বীর্যটা সামনে যায় না, যদি প্রক্সিমাল পেনাইল হয়, দেখা যায় সে বাচ্চা নিতে পারে না। আরেকটা হলো যে বাচ্চার এটা একটা সাইকোলজিক্যাল ট্রমা, যখন বাচ্চা দেখবে যে তার এই সমস্যাটা আছে তখন সে দেখা যাবে যে অন্যান্য বাচ্চাদের সাথে কিন্তু মিশতে চাবে না, সে মনে করবে নিজেকে আলাদা। এখন আসি যে এর কী কারণে হয় হাইপোসপেডিয়াস, মানে কী কারণে হয় এটা হান্ড্রেড পার্সেন্ট এখনও আইডেন্টিফাই করা যায় না। তবে ধারণা করা হয় কিছু জেনেটিক, এন্ডোক্রাইন এবং এনভায়রনমেন্টাল ফ্যাক্টর আছে এগুলো। সাধারণত দেখা যায় যে যদি বাবার হাইপোসপেডিয়াস থাকে তাহলে সন্তানের সেক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট সন্তানের হওয়ার চান্স থাকে, মানে ছেলে সন্তানের। আবার যদি দেখা যায় যে এক ভাইয়ের থাকলে আর এক ভাইয়ের হওয়ার একটা টোয়েন্টি পার্সেন্ট চান্স থাকে। এখন আসি যে এটা চিকিৎসা। এটা চিকিৎসা হলো যে অপারেশন করে ফেলা হলো এগুলো একমাত্র চিকিৎসা। এটা অপারেশন করে আমরা নালিটা নিচের দিকে থাকলে এটা আমরা উপরের দিকে নিয়ে যাই। এটা সাধারণত একটি অপারেশনই হয়ে যায়। তবে কোনো কোনো ক্ষেত্রে যদি এটা সিভিয়ার কডি মানে অনেক বাঁকা থাকে, এটা একেবারেই নিচে থাকে, সেক্ষেত্রে আমাদের দুইটা বা কোনো কোনো ক্ষেত্রে তিনটা অপারেশনও লাগতে পারে। তবে এটা অভিজ্ঞ সার্জন দিয়ে করানো ভালো, তা নাহলে এটা বারবার কমপ্লিকেশন হয়। কোনো কোনো দেখা গেলে যায় যে অনভিজ্ঞ থাকলে চার বা পাঁচবারও লাগে। আচ্ছা, আরেকটা যে যে অপারেশন করবো, অপারেশন এ এ আচ্ছা হাইপোসপেডিয়াসের সাথে আর কী কী সমস্যা অ্যাসোসিয়েটেড থাকতে পারে, যেমন অন্ডকোষ না নামা থাকতে পারে, হার্নিয়া থাকতে পারে, ভেসিকুলার রিফ্লাক্স এটা থাকতে পারে। আরেকটা হচ্ছে অপারেশন করবো, অপারেশন করার পরে অপারেশনের কী কী জটিলতা হতে পারে। একটা হলো যে যে মুখটা করব সামনে, মুখটা অনেক মানে চিকন হতে পারে, তারপরে এখানে ফিস্টুলা ফর্মেশন হতে পারে। আমরা যে কডি মানে যেটা বাঁকাটা সোজা করেছিলাম সেটা আবার রেসিডুয়াল কডি থাকতে পারে, কিছুটা বাঁকা থাকতে পারে। আবার কমপ্লিট যেগুলো সেলাই দিলাম পুরোটাই ফেটে যেতে পারে, এখানে ইনফেকশন হতে পারে। ধন্যবাদ।